তোমার হৃদয়ে ওই লাল গোলাপের মতো আমার জায়গা। সবার মাঝে থেকেও আমি ভিন্ন, তোমার হৃদয়ের চাঁদ আমি। তুমি আমাকে আপনি করে বলবা না, আমি তোমার একান্ত ব্যক্তিগত তুমি, তা তো জানি। তবে তুমি তাকালেই আমি হয়ে যাই বোকা। আমার পৃথিবী যেন থমকে যায় তোমার চাহনিতে। কি আছে তোমার এই আখির জুটিতে? তোমার চাহনিতে যদি আফিম থাকে, আমি সে নেশায় নেশাগ্রস্ত হতে রাজি। একবার না, বহুবার, শতবার। লোকে দেখলে দেখুক, আমার বউ আমার দায়িত্ব, আমার ভালোবাসা, তার এতটুকু কাজ করব না। লোকে পাগল বলুক, তবু আমি তোমায় ভালোবাসব। রুমের মধ্যে ভালোবাসায় চাহিদা থাকে, এই ভালোবাসায় যত্ন আছে। আমি শুধু রুমের মধ্যেই ভালোবাসবো আর বাহিরের বউকে পাত্তা দিব না, এমন মোটেই হবে না। দরকার পড়লে তোমাকে কোলে তুলে নিয়ে হাঁটব। এভাবে বললে নড়ব না। জো হুকুম মেরি রানী। দেখছি।